হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো চলে এসেছি আজকে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। তো আমার একটা খুবই প্রিয় রেসিপি, তো চিকেনের লাল লাল ঝোল। তো হ্যাঁ, আজকে জমিয়ে দুপুরে ভাত খাবো চিকেনের লাল লাল ঝোল আর ভাত। তো দেখো তার জন্য আমি প্রথমে রেসিপিটা শুরু করেছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তো দিয়ে এবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো লাল লাল করে একটু ভেজে নিতে হবে। কি বলতো, অনেকে চিকেন আবার একটু কষা কষা পছন্দ করে, আর আমার কি বলতো একটু ঝোল ঝোল নয়, আমাদের বাড়ির সবারই একটু ঝোল ঝোল পছন্দ। আসলে ঝোলটাই খেতে বেশি ভালোবাসে মাংসের থেকে, তো সেই জন্যই ঝোল ঝোল করা। অনেকে হয়তো ভিডিওটা দেখে ভাববে যে বাবা মাংসের এত কেন ঝোল করেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এটাই ভালো লাগে, তো আমি এটাই করেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো তার জন্য প্রথমে আলুগুলো দিয়ে দিয়েছি। আলু দেওয়ার পর একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এবার ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর আলু কিন্তু ভাজতেই হবে, আলু না ভাজলে কিন্তু ভালো লাগবে না। তো একটু আলুগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে এবার আমি দেখো তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর এখানে দেখো গোটা গোটা গরম মশলা, তারপর এলাচ, দারচিনি, লবঙ্গ তো সবই দিলাম, তেজপাতা দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়েছি। দেবার পর এখানে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেবার পর এবার আমি দেখো ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। তো যারা আমার এই ভিডিওটা দেখছো তো দেখো, তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তাদের কীরকম লাগে। তো যদি আমার সঙ্গে একমত হয় তো প্লিজ একটা কমেন্ট করো বন্ধুরা। তো কার কার এরকম লাল লাল ঝোল দিয়ে ভাত খেতে ভালো লাগে। আর এখানে দেখো দিলাম হচ্ছে টমেটো কুচি। দেখো টমেটো কুচিটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি ভালো করে একটু ভেজে নেব। অল্প একটু সামান্য চিনি দিলাম, মানে একটু স্বাদটাকে ব্যালেন্সে আনার জন্য। দেখো দিলাম হচ্ছে নুন, যাতে তাড়াতাড়ি একটু মানে টমেটো আর পেঁয়াজটা গলে যায়। তো দিয়ে এবার ভালো করে দেখো ভেজে নিয়েছি। আর এখানে দেখো আদা রসুন বাটা হয়ে গেছে। প্রথমে আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, নেবার পর আদাটা দেব।
দেখো আমি কিন্তু এই রান্নায় খুব একটা তেল ইউজ করিনি। আর দেখো এখানে দিলাম হচ্ছে আদা বাটা। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো দেখো আমি অনেক মানে একবারে অয়েলি খাবার তো করিনি রান্না, ঠিক আছে? তো অয়েলি একদমই রান্নাটা আমি করছি না, এক মানে যেটুকু তেলের প্রয়োজন তো সেটুকুই দিচ্ছি, ঠিক আছে? আমি একটু মানে রিচটা কম খাওয়াই পছন্দ করি, বেশি তেল ঝাল মশলা দেওয়া পছন্দ করি না। তো তো তোমরা আমার রান্নার ভিডিও দেখেই তো বুঝতে পারো। তো বেশিরভাগ দিনই দেখবে আমি মানে হালকা পাতলা কিছু রান্নারই মানে রেসিপি দিই। তো আমি বাড়িতে যেরকম ধরনের মানে খাবার খাই তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দিলাম হচ্ছে দেখো হলুদ গুঁড়ো। তো দেখো হলুদ গুঁড়ো দিলাম, আর এখানে দিলাম হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কা। কেন বলো তো, মানে একটু যাতে কালার, আর যেহেতু আমাদের মানে গুঁড়ো লঙ্কা মানে ঝাল, তো সেটা দিয়ে আমি রান্নাটা করছি না, ওই জন্য একটু কাশ্মীরি কালারটা লঙ্কার কালারটা দিলাম। তো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার পেস্ট তো দেওয়া হবে ঝাল হওয়ার জন্য, ঠিক আছে? গুঁড়ো লঙ্কার ইউজ খুবই কম করা হয়, তো সেই জন্য হ্যাঁ তো সেই জন্যই একটুখানি দিলাম যাতে কালারটা হয়। তো দেখো দেওয়ার পর মশলাটা কিছুটা ভেজেছি, দেওয়ার পর এবার আমি চিকেনের পিসগুলো দিয়ে দেবো। দেখো চিকেনগুলো দেওয়া হয়ে গেল। দেবার পর আমি ভালো করে একটু নাড়াচাড়া মানে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু দেখো ম্যারিনেট করে রাখিনি, কিছুই করে রাখিনি। তো রোজকার রান্নায় আমি এরকমভাবে মানেই করি। আর যখন একটু মানে ভালোভাবে করি তখন মানে কেউ হয়তো এলো এ হলো তখন একটু ম্যারিনেট এসব কিছু করার মানে কথা ভাবি, নাহলে কিন্তু বাড়িতে আমি খুবই সিম্পলভাবেই রান্নাটা করি। আর এখানে দেখো দিলাম হচ্ছে আলু, আলুগুলোও কিন্তু দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিলাম। তো দিয়ে এবার ভালো করে মাংস আর আলুটার সঙ্গে ভালো করে মশলাটা মাখিয়ে মানে নিয়ে কষ কষাতে হবে। আর কি বলতো দেখো রোজকার রান্না আমি মনে করি বেশি রিচ খাওয়া উচিতও না, এখন যা শরীরের অবস্থা সবার, তো রিচ খাওয়া মানে কি বলবো মানে একদমই ভালো না। তো ওই জন্যই আমি হালকা রান্নাই বেশি পছন্দ করি। আর এখানে দেখো একবার চাপা দিয়ে দিয়েছিলাম। আর কি বলতো এরকম চাপা দিয়ে দিয়ে যদি তুমি কোনো মানে মাংস রান্না করো দেখবে খুব সুন্দর সেদ্ধ হয়। এতে কিন্তু আমি দেখো কোনো জল ইউজ করিনি, জল ছাড়াই কিন্তু এখনও পর্যন্ত আমি এটা রান্নাটা করছি, কোনো জল ইউজ করিনি। খালি আদা মানে যে বাটার যে বাটিটা যে জল মানে বাটিটা ধুয়ে সেটুকু জলই দিয়েছিলাম। এখনও পর্যন্ত মাংসের যে মাংস থেকেই জলটা বেরোচ্ছে ওটাতেই কিন্তু সিদ্ধটা হচ্ছে। দেখো প্রায় কষানো হয়ে গেছে, হালকা তেল ছেড়েও দিয়েছে। তো এবার আমি দিয়ে দিলাম জল, ঠিক আছে? তো মানে সিদ্ধ কিন্তু অনেকটা হয়েই গেছে, তোমরা আলুগুলো দেখলেই বুঝতে পারবে। তো মাংস এখনও বাকি আছে সিদ্ধ হতে। তো এবার আমি জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে এবার আমি দেখো এটা সিদ্ধ হব, চাপা দিয়ে দেব। এই যে দেখো ফুটছে, তো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এটা এখনও বাকি আছে, তোমাদেরকে একবার দেখালাম। তো ঠিক আছে, এখনও এটা বাকি আছে। তো দেখো ফাইনালি আমার চিকেন মানে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ঝোলটা এরকম কালার এসছে, আর এই যে দেখো একটু ঝোল ঝোল করেছি। তো রেডি। তো টাটা বন্ধুরা।